আসসালামু আলাইকুম। আজকের এই সমাজে যেখানে প্রতিটি মোটর শ্রমিক ভাই নির্যাতন, চাঁদাবাজি আর অবহেলার শিকার, সেখানে চলে এসেছে চৌষট্টি জেলার ড্রাইভার, হেল্পার, সুপারভাইজার ভাইদের উদ্যোগে এক বিশাল টিকটক মিলন মেলার অনু অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠান অনুষ্ঠানটি হতে যাচ্ছে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ, রোজ শুক্রবার। স্থান ময়মনসিংহ জেলা, ভালুকা থানা সংলগ্ন ভালুকা থানা সংলগ্ন। উক্ত অনুষ্ঠানে চৌষট্টি জেলার ড্রাইভার, হেল্পার ও সুপারভাইজার ভাইদের একান্তভাবে কামনা করছি। আজকে আসতেছে রাষ্ট্রপতি জিল্লুর রহমান, চৌষট্টি জেলার ড্রাইভার ভাইদের একজন কলিজার ভাই। এই গ্রুপটি আসেন, উক্ত অনুষ্ঠানে সবাই একসাথে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের পাশে থেকে অনুষ্ঠানটি আমরা গড়ে তুলি। আর এই অনুষ্ঠানে আলোচনা করা হবে এই অনুষ্ঠানে আলোচনা করা হবে প্রতিটা দফায় দফায় আমাদের শ্রমিক ভাই যেন নির্যাতন না হয়, হয়রানি না হয় এবং অবহেলার শিকার যেন না হয়। এই গ্রুপটি কোনো সাধারণ গ্রুপ নয়, এটি হলো ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মানের প্ল্যাটফর্ম। এখানে সবাই একে অপরের পাশে দাঁড়ায়, মিলেমিশে গড়ে তোলে, একতা আর সম্মিলিত কণ্ঠে তুলে ধরা হয় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। যারা এখনও যুক্ত হননি তাদের প্রতি আহ্বান, আর দেরি নয়, চলো একসাথে ময়মনসিংহ যাই। ভালুকা থানার উদ্যোগে, ভালুকা থানা সংলগ্ন চৌষট্টি জেলার মোটর শ্রমিক ভাইদের উদ্যোগে হতে যাচ্ছে এক বিশাল টিকটক মিলন মেলার অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে শ্রমিক ভাইদেরকে নিয়ে আলোচনা করা হবে এবং তার পাশাপাশি ছোটোখাটো বিনোদনের ব্যবস্থাও করা হয়েছে। সেখানে বিনোদন করবেন, আরামায়েশ করবেন এবং আনন্দ করবেন। তাই তোমার আমার নিজের পরিবার, এই গ্রুপ আছে বলেই নির্যাতনের হাত থেকে আমরা আজ বাঁচতে শিখেছি, চাঁদাবাজের শিকল ছিঁড়তে পেরেছি আর নিজের অধিকার আদায় করতে শিখেছি। চলো যাই, আর দেরি না করে ময়মনসিংহ ভালুকা থানা, ময়মনসিংহ ভালুকা থানা এক বিশাল টিকটক মিলন মেলার আয়োজন করা হয়েছে। চৌষট্টি জেলার ড্রাইভার ও হেল্পার ও সুপারভাইজার ভাইদের উদ্যোগে হতে যাচ্ছে এক বিশাল প্রতিবাদী টিকটক মিলন মেলা। প্রতিটা পদে পদে আমাদের ময়মনসিংহ আমাদের শ্রমিক ভাইদের যেন নির্যাতনের শিকার না হতে হয়, অবহেলার শিকার না হতে হয় এবং হয়রানির শিকার না হতে হয়, সে বিষয়ে আলোচনা করা হবে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ, রোজ শুক্রবার।